Vastushastra expert Shri Sanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের বাস্তু অনুষ্ঠান আমি শুরু করছি। তো আজকের বিষয়টা হচ্ছে রাহুর দোষ আপনার বাস্তুতে কতটা পরিমাণ ক্ষতি করে জেনে নিন। তো প্রোগ্রামটা আমি এই বিষয়ে করবো দর্শক বন্ধু। তো যাদের যাদের রাহুর দোষ রয়েছে তাদের আমি আলোচনা করব। তো যাই হোক, যারা যারা এই মুহূর্তে আমার অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন দর্শক বন্ধু, আর শেয়ার অবশ্যই করবেন। কারণ দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করলে কিন্তু আমার বাস্তু সংক্রান্ত নতুন নতুন ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি সহজে কিন্তু পৌঁছাবে, আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছি আজকের মূল আলোচনায়। রাহুর দোষ আপনার বাস্তুতে কতটা পরিমাণ ক্ষতি করে জেনে নিন। রাহুর দোষ, যাদের বাস্তুতে রাহুর দোষ আছে সবার প্রথমে বলে রাখি, তাদের বাড়িতে কোনোদিন অর্থ টিকবে না, মানে টাকা পয়সা থাকবে না, টিকবে না। টাকা পয়সা প্রচুর মাত্রায় ক্ষতি হয়ে যাবে, মানে টাকা পয়সা প্রচুর মাত্রায় নষ্ট হয়ে যাবে যাদের বাস্তুতে, যাদের বাড়িতে রাহুর দোষ প্রবল পরিমাণে রয়েছে, বা প্রবল পরিমাণে না হলেও অল্প পরিমাণে রাহুর দোষ থাকলেও টাকা পয়সা থাকবে না। মানে রাহুর দোষের ওপর নির্ভর করে যে কতটা পরিমাণ আপনার ক্ষতি হবে। যাদের বাড়িতে রাহুর দোষ থাকে তাদের বাড়িতে শান্তি থাকে না জীবনে, মানে শান্তি থাকবে না তাদের বাড়িতে। শান্তি মানে বাইরে থাকলে ভালো থাকবে, বাড়িতে ঢুকলে ব্যাস অশান্তি শুরু হয়ে যাবে। যাদের বাড়িতে রাহুর দোষ থাকবে তাদের বাড়িতে কিন্তু মানে তারা যখনই কোনো কিছু শুভ কাজ করতে যাবে সেই শুভ কাজ কিন্তু সহজে কিন্তু হবে না, মানে শুভ কাজ কিন্তু হতে চাইবে না, শুভ কাজে কিন্তু হলেও কিন্তু ভঙ্গন হয়ে যাবে, মানে ভাঙানি হয়ে যাবে শুভ কাজ যাদের বাড়িতে রাহুর দোষ থাকে। যাদের বাড়িতে রাহুর দোষ থাকে দর্শক বন্ধু, তাদের বাড়িতে মানে কি বলবো, উটকো ঝামেলা লেগে থাকে, কোনো না কোনো পরিমাণে উটকো ঝামেলা লেগে থাকে। যাদের বাড়িতে রাহুর দোষ থাকে তাদের খাবারে কিন্তু চুল পড়ে, চুল খাবারে কিন্তু চুল পড়ে, মুখে কিন্তু চুল পড়বেই যাদের বাড়িতে রাহুর দোষ থাকে। আরও অনেক ব্যাপার আছে। তো যাই হোক, রাহুর দোষ যাদের থাকে তারা কি করে জানেন? বাড়িতে রাহুর দোষ থাকলে তারা ইউটিউব দেখে দেখে টোটকা টিপস করে। আমি একটা সত্য কথা জিজ্ঞেস করি দর্শক বন্ধু, ডাক্তারকে না চিকিৎসা করিয়ে আপনি যদি ওষুধ খান তাহলে কি আপনার রোগ কমবে? ধরুন আপনার বড় রকম রোগ হয়েছে, শরীরের মধ্যে আপনি জোর পাচ্ছেন না, আপনি আন্দাজে ওষুধ খাচ্ছেন, উল্টে ক্ষতি হবে না ভালো হবে? আপনি আমাকে অ্যান্সার দিন। উল্টে ক্ষতি হবে না ভালো হবে? ক্ষতি হবে। সেরকম ডাক্তারকে চিকিৎসা করি তারপর ওষুধটা খেতে হবে। কেন আপনি কমজোর? যদি আপনার কমজোরি থাকে শরীরের মধ্যে, সেরকম দর্শক বন্ধু আপনার শরীরের প্রতিটি অঙ্গ যেমন গুরুত্বপূর্ণ, সেরকম বাস্তুর প্রতিটা দিক গুরুত্বপূর্ণ, আপনার বাড়িটাও গুরুত্বপূর্ণ। আপনার বাস্তুতে আপনি যদি ভুলভাল যদি টোটকা টিপস করেন ইউটিউব দেখে দেখে, তাহলে কিন্তু এতে কিন্তু হিতে বিপরীত হবে।
এই জন্য বলবো সঠিক একজন বাস্তুবিদ দ্বারা বাস্তুটা বিচার করিয়ে নিন, রাহুর দোষ কতটা আছে। আমি এরকম মানুষ দেখেছি টোটকা টিপস অন্ধের মতন করছে রাহুর। আমি যখন জিজ্ঞেস করি আপনারা যে টোটকা টিপস করছেন, রাহুর কত পার্সেন্ট টোটকা টিপস করছেন, 100% না 50% 20% জানি না স্যার, রেজাল্ট জিরো পাবেন দর্শক বন্ধু। রাহুর দোষ থাকে অনেক রকমের, রাহুর 100 ভাগ দোষ থাকে, 50 ভাগ দোষ থাকে, রাহুর 20 ভাগ দোষ থাকে। রাহুর কতটা পরিমাণে দোষ আছে বাড়িতে সেটা ভিজিট করে একমাত্র বাস্তুবিদ বলতে পারে একজন। আর যাদের মনে হচ্ছে আপনারা বাস্তুবিদ দ্বারা বাস্তু বিচার করাতে চান, অবশ্যই করাতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার সঙ্গে যদি যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার 94339433811696। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার 7003115041, এটা আমার ফোন নাম্বার। তো ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আর সঠিক বাস্তুবিদ কী করে চেনা যায় জানেন? যে বাস্তুবিদ আপনার বাস্তুতে পা দিয়ে বলে দিতে পারবে যে আপনার বাড়ির সমস্যাগুলো, সে হচ্ছে সঠিক বাস্তুবিদ। আর আমি যখন ভিজিট করি বাস্তুতে, তখন আমাকে কিছু বলতে হয় না মানুষকে, আমি বলে দিই মানুষের বাস্তুতে কী সমস্যা চলছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।